হাই গাইস, চলে আসলাম আবার একটি রেল স্টেশনে। তো রেল স্টেশনের বর্তমান যে অবস্থা, তো বৈকাল টাইমে এসে দেখলাম যে যাত্রীদের যে অবস্থা, সকলে ঘোরাঘুরি করতেছে। একটা ট্রেন দাঁড়িয়ে আছে আর একটা ট্রেন আসবে, ওই ট্রেন আসলে এই ট্রেনটি চলে যাবে। তো এখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে যে যার মতো, সবাই অপেক্ষা করতেছে যে কখন ট্রেনটি আসবে আর কখন আমরা এখান থেকে যেতে পারবো, সেই অপেক্ষায় সবাই আছে। তো আমি একটু স্টেশনের একটু ভিতরের দিকে যখন প্রবেশ করতে শুরু করলাম, তো দেখলাম এখানে বিভিন্নভাবে বিভিন্ন অসহায় দরিদ্র বিভিন্ন পেশার মানুষেরা এখানে বসে আছে, পথ চলাচল করতেছে। তো এই বিষয়গুলো দেখে আমার খুব খারাপ লাগলো, খুবই দুঃখজনক বিষয়। তবে সবশেষে আরেকটি বিষয়, যে আমি যখন এই রেল স্টেশনের যখন পূর্ব দিকে যখন যাই, একটা টয়লেট দেখতে পাবেন। তো এই টয়লেটের এই জায়গাটা কিন্তু খুব একটা মানে সুবিধা জায়গা না। এখানে বিভিন্ন পর্যায়ে ছেলে মেয়েরা থাকে, বিভিন্ন সময় কাটায়। তবে এই জায়গাটা মানে আমার পক্ষে মনে হয় ভালো হলো না। তো আমি এখন এই রেল থেকে আর সামনের যে পিছনে যে এই রেল স্টেশনের ওই অপোজিট পাশে যে প্ল্যাটফর্মটা আছে, আমি এই পাশ দিয়ে এখন সামনের দিকে যাব। তো আপনাদেরকে হাতের ডান পাশে যে ছোট ছোট যে স্ট্যান্ডগুলো আছে, অটো স্ট্যান্ড, তারপর হচ্ছে ভ্যান স্ট্যান্ড যেগুলো আছে, তো এই দিক দিয়ে আমি যাচ্ছি। তো টিটি এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে সময় দেখতেছে যে ট্রেন কখন আসবে, কিভাবে যে আমরা তাড়াতাড়ি করে যেতে পারবো। তো এখানে সে যে যার মতো সবাই ছোট্ট প্ল্যাটফর্মে বসে থেকে সবাই একটু রেস্ট করতেছে। বিভিন্ন জায়গায় যাত্রী তো দেখতেছে এলাকাটা কেমন। আসলে আমাদের পাঁচবিবি খুবই সৌন্দর্যে ভরপুর। পাঁচবিবি মানে একটা ব্র্যান্ড। আমি মনে করি যে পাঁচবিবি আমার কাছে অনেক ভালো লাগে। আমি বাংলাদেশে প্রায় বেশ অনেক জায়গাতেই ঘুরেছি ফিরছি, কিন্তু পাঁচবিবির মতো, জয়পুরহাটের মতো সুন্দর বা অর্থাৎ এক কথায় বলা যায় Rajshahi is a brand. So Rajshahi আমাদের কাছে রাজশাহী অনেক মানে খুবই সুন্দর একটি বিভাগ, যার মানে সব দিক দিয়েই মানে অতুলনীয় আর তা সীমাহীন বলার বাহিরে। তো দেখতে দেখতে চলে আসলো আবার একটি ট্রেন। তো এই ট্রেনটি এখন চলে যাওয়ার পর তারপরে এই ট্রেনটি চলে যাবে, ওই ট্রেনের অপেক্ষায় ছিল। তো এখানে ট্রেন ক্রসিং হলো। তো স্টেশনটা যদিও বা ছোট, তবে এখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে উপর দিয়ে ক্রস মানে উপর দিয়ে পার হওয়া যায়। তো আমি একটু উপরের দিকে আসলাম, উপরে এসে একটু সামনে শ্যুটটা নিলাম আর কি।
তো এখন এই ট্রেনটি চলে যাবে। তো এই ট্রেনটি চলে যাচ্ছে এখন বর্তমান পার্বতীপুরের ওইদিকে, আরেকটি যাবে এইদিকে জংশন জয়পুরহাট জয়দেবপুর ওইদিকে চলে যাচ্ছে। তো এটাও এখন ছাড়ছে আর কি, চলে যাচ্ছে। সকলের দিন শেষে সকলে যে যার মতো গন্তব্যে পৌঁছে চলে যাবে। আমি তাদের সকলের জন্য দোয়া করি যেন সবাই আল্লাহর রহমতে সুন্দরভাবে সহি সালামতে যেন যেতে পারে। তো ওভারব্রিজে আমি বাংলাদেশের প্রত্যেকটা ওভারব্রিজে বা সব জায়গাতে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখি, সবাই এভাবে অসহায়ের মতো বসে বসে সময় পার করিয়ে দেয়, অনেক কষ্টে বসবাস করে। তো এগুলো দেখে আসলে আমি খুবই খুব খারাপ লাগে। আমাদের বাংলাদেশের কবে কি উন্নতি বা ভালো কিছু হবে, এদেরকে কেউ দেখে না। আমি চাই সবাই যেন সুন্দরভাবে বসবাস করে, তাদেরও একটা জীবন, সবারই অনেক স্বপ্ন থাকে ভালো কিছু করার জন্য। কিন্তু যাই হোক, আমি যখন রাস্তা দিয়ে পথ যখন অতিক্রম করতেছিলাম তখন আমার মনে হচ্ছিল যে এরা এভাবে যেভাবে বসবাস করতেছে, না জানি আল্লাহ তাআলা আমাকে তার থেকে ইনশাল্লাহ আল্লাহর মতো অনেক ভালো রাখছে আশা করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আবারও বিভিন্ন জায়গার ভিডিও আমি আপনাদেরকে উপস্থাপনা করব। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও আপলোড প্রতিনিয়ত পেয়ে যাবেন। সবাইকে জানাই আমার অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।